এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক জামাত কি আমাদের সামনে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার দিয়ে গুলি কইরা দুই হাজার মানুষকে গুলি মার মাসে এইবার জুলাইতে আমাদের উপদেষ্টা মাহফুজ সাহেব আসছিলেন তো উনি আসার পরে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে তো এটার জন্য আমাদের সারা দুঃখ প্রকাশ করছে তো ওনার নাকি মাথায় বোতল পড়ছে হ্যাঁ তো উনি আবার দেখা গেছে সিটি স্ক্যান কইরা দেখা গেছে আবার ওনার মাথায় নাকি মস্তিষ্কই নাই মাথায় বুদ্ধি নেই লেগে ওরা সান্ডা করে একটু একবারে শাহবাগির মতো দেওয়া যায় ভাই সান্ডার মতো পুরো একবারে সান্ডা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে সেটা শিবিরেরা বুঝতে পেরেছে বুঝতে পেরে শিবিরের কেন্দ্র সভাপতি এবং কেন্দ্রীয় সেক্রেটারি দুজনে একসঙ্গে যৌথ বিবৃতি দিয়েছেন তো দর্শক আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে মাহফুজ গোং রুল কবির রেজবি প্রথম আলো ডেলিস্টার মিলে যে একটা পরিকল্পনা সাজাইছিল যে এই জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে ছাত্র শিবির জাতীয় সঙ্গীতে বাধা দিয়েছে তো এটা নিয়ে যে পরিকল্পনা সাজাইছিল তার পরিপ্রেক্ষিতে নাকি ছাত্রদল নেতা সাম্য হত্যা হয়েছে এটা শিবিরের উপর দায় চাপে দিতে চেয়েছিল এবং দায় দিয়ে অলরেডি নিউজ প্রকাশ করেছিল প্রথম আলো তো শিবিরেরা যখন এটা নিয়ে কঠিন প্রতিবাদ করেছে তখন নিউজ সে সংশোধন করেছে কিন্তু রুল কবির রেজবি ওই আগের নিউজ নিয়েই শিবিরের বিরুদ্ধে প্রচারণা চালাইছে এইদিকে আবার মাহফুজ গংরা বট ফোর্স দিয়ে বিভিন্ন ফেক আইডি খুলে শিবিরের বিরুদ্ধে পোপাগান্ডা চালাচ্ছে অপপ্রচার চালাচ্ছে তো প্রিয় দর্শক এই সবগুলো বিষয় এই যৌথ বিবৃতিতে তুলে ধরেছেন ইসলামী ছাত্র শিবির এরপর আর শিবিরের বিরুদ্ধে কিছু করেও তারা পার না কারণ শিবির আগেই কিছু বুঝে ফেলেছে তো দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের তো আমরা তার একটু দেখে আসি অবশেষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে শিবিরের কেন্দ্রের সভাপতি এবং সেক্রেটারি যৌথভাবে আমি যদি শিবিরের এই স্টেটমেন্টটাকে সহজভাবে উপস্থাপন করি প্রথম আলো মাহোজ আলম গং এই প্রথম আলোর ফাঁদে আবার রেজবি বা ছাত্র একটা অংশ আছে এদের সবাইকে শিবির কঠিন জবাব দিল এবং সাম্প্রতিক শিবিরকে ঘিরে যে ষড়যন্ত্র যে প্রচারণা যে প্রপাগান্ডা এগুলো রহস্য ফাঁস করে দিয়েছে শিবির দর্শক শিবির আনুষ্ঠানিকভাবে মুখ খুলল বিবৃতি দিল বিবৃতির একটা বিষয় এই যে শিবির বিরুদ্ধে অনেকের অভিযোগ যে শিবিরের লোকজন গালাগালি করে নোংরা বাসে নারী বিদ্বেষী মন্তব্য করে এখানে শিবির এই বিষয়টা তাদের স্টেটমেন্টে উঠে এনেছে এটার ব্যাখ্যা হচ্ছে এটা আমি আমার মতো ব্যাখ্যা করছি যে মাহফুজ আলম ফোর্স আছে তার এবং তিনি নিজে বট রিয়াক্ট নেন আমি দেখিয়েছি যেমন তার পোস্টে লাভ দেওয়ার মতো লোক নেই তার আর কতজন এই জন্য ভিয়েতনামের আইডি তা তাদের মাধ্যমে লাভ রিয়াক্ট নেন বুঝতে পারছেন যে মাহফুজ কোথায় নেমেছে এখন যে ভিয়েতনামের আইডি দিয়ে বট রিয়াক্ট নিতে পারেন টাকার টাকার বিনিময়ে ডলারের বিনিময়ে এটা আমি জানি না যে সরকারের টাকা খরচ করে কিনা হতে পারে সেই লোক আরও নানান সাইবার ক্রাইম করবে এটা স্বাভাবিক যেমন সাদিক ক্রাইমের ছবি ব্যবহার করে মৌলা নিজামি অথবা গোলাম আজম বা শিবির সভাপতি জাহিদ কিংবা সেক্রেটারি সাদ্দাম এদের ছবি ব্যবহার করে অনেক ফেক আইডি খোলা হয় ওই আইডিগুলো থেকে গালাগালি করা হয় আল্লামা সাঈদ ছবি ব্যবহার করে ওই আইডিগুলো মাহফুজের বটফোর্সেই খুলেছে অথবা ছাত্র জিয়া বট বটফোর্স আছে তারা খুলেছে এটা জানি এটা যদি আসলে নিরপেক্ষ ভাবে কোনোভাবে তদন্ত করা হয় এটা বেরিয়ে আসবে মন্তব্যের ধরন বা এগুলো দেখলে বোঝা যায় তো শিবির এই বিষয়টাই ইঙ্গিত করেছে যে শিবিরের নামে এইসব আইডি খুলে সেখান থেকে প্রপাগান্ডা চালানো হয় শিবিরের সাথে জড়িত নয় হ্যাঁ শিবিরে কেউ যদি প্রকৃত পক্ষে একদম দোষ সেটা বলছি না তাদের বিষয়ে শিবির নসিহত চালিয়ে যাচ্ছে এই যে প্রথম আলো ন্যারেটিভ যে কথাও কিছু ভোটলে মানে জাতীয় সঙ্গীতের বিরোধিতা করার কারণে অত অত সু শিবিরের সাথে জাতীয় সঙ্গীতের কোনো সম্পর্কই নাই না যেহেতু জাতীয় সঙ্গীত তো এটা আগে থেকে প্রচলিত আসছে যেকোনো ছাত্র শিবির এটা নিয়ে পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না এটি যেভাবে আছে সেভাবেই থাকবে তবে যদি সেটা যেতো কিছু দাবি এখানে উঠছে যে বঙ্গবঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন আমরা এটা এই বাংলার জন্য বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু তিনি সেটা রচনা করেছিলেন তো সেটা নিয়ে ভবিষ্যতে যদি কখনো পর্যালোচনা ওঠে মানুষের দাবি ওঠে সেটা গণ ভোট হতে পারে মানুষের মতামত নিয়ে হতে পারে তার মধ্য দিয়ে সেটা আলোচনা হয় বাট এই মুহূর্তে ছাত্র শিবির এটার পক্ষে বিপক্ষে কোনোটাতে অবস্থান নিতে চায় না এটা যেভাবে আছে এভাবে থাকবে এটা আমাদের প্রত্যাশা এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল নেতার হত্যা করা হয়েছে অমুক তমুক নানান কিছু এরকম অনেক কিছু অনেক ন্যারেটিভ নির্মাণ চেষ্টা করছে প্রথম আলো মাহফুজগঞ্জ দিল্লিগঞ্জ সব কিছুর বিরুদ্ধে শিবির বোল্ড স্টেটমেন্ট দিল ছাত্র শিবিরকে নিয়ে ক্রমাগত প্রপাগান্ডা তথ্য প্রমাণ ও তদন্ত ব্যতীত দায় চাপানোর রাজনীতি বিষয়ে উদ্বেগ প্রকাশ ও তা বন্ধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম যৌথ বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেছে এটা উদ্বেগ প্রকাশ করার মানে কি উদ্বেগ প্রকাশ করার মানে হচ্ছে যে সামনে শিবিরকে ভিকটিম করা হতে বা নানানভাবে এভাবে শিবির উপর আঘাত আসতে পারে যেমন ওই গং কোথাও একটা লাশ ফেলে শিবির উপর দায় চাপা প্রথম হলো মাহফুজ গঙ্গল করেছে মানে একদম ক্যাম্পাসের বাইরে একটা আহ সাথে একটা ঝামেলা ওটা ওখানেও শিবিরকে জড়ানোর চেষ্টা করছে রিজবি করেছে সবগুলো প্রপাগান্ডা শিবির উদ্বিগ্নদের সামনে শিবিরকে এগুলোতে দায় দিয়ে গ্রেপ্তার করা হয় কিনা মাহফুজরা চায় সেটা এই জন্য আমি বলছি যে শিবিরকে বাঁচতে হলে মাহফুজকে উপদেষ্টার পথ থেকে লাভ থেকে দিয়ে সরাতে হবে বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির প্রতিষ্ঠান লগ্ন থেকেই সত্য ন্যায় নীতি ও আদর্শিক ধারার রাজনীতি জাতিকে উপহার দিয়ে আসছে বিশেষ করে যে কোনো জাতি সংকট নিরসন ও শিক্ষার্থীদের যৌক্তিক রাজনীতি বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে ছাত্র গঠনমূলক ও বুদ্ধিভিত্তিক কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে দেশবাসী দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি চক্র পরিকল্পিত ও মিথ্যাচারের পথ বেছে নিয়েছে এখন আন্দোলনে শিবিরের সমর্থনে এই বিষয়টা কেন উল্লেখ যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ আন্দোলনে শিবিরকে জড়িয়ে মাহুষ গং নানান অপপ্রচার চালাচ্ছে যে শিবির ঢুকে সাবোটাস করছে অমুক তমুক হাবি যাবি আমার সাথে যেটা হয়েছে আজকে আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না মিডিয়ার দায়িত্ব প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা আমি বলবো না আপনারা খুঁজে বের করুন দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্ট ভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত ধরে রয়েছে এবং তাদের যে হিংস্রতা অনলাইনে দেখা যায় তারা আজকে এখানে এটা করেছেন না শিবির সব থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির প্রকাশ্যে আছে এবং থাকবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিবিরের পক্ষ নিয়েছে এবং মাহবুব তাকে শিবির বলেছে বোতল নিক্ষেপকারী শিক্ষার্থী যে আসলে শিবির না আমাদের ছাত্রলীগ না ওই ছেলেকে গ্রেপ্তার করতে পারবে না এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বলে দিয়েছে ওই ছেলে এখন কিরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা পারলে তাকে মাথায় তুলে নাচে নেতৃবৃন্দ বলেন আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি ছাত্র শিবিরকে বিতর্কিত করতে কিছু ব্যক্তি এবং গোষ্ঠী এই ব্যক্তির মধ্যে মাহফুজ আলম আছে আর গোষ্ঠী বলতে প্রথম আলো জিয়া বট ফোর্স এদেরকে আমি ব্যাখ্যা করলাম পরিকল্পিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিশেষ করে ফেসবুক ব্যবহার করছে সেখানে সংগঠন লোগো পতাকা বর্তমান এবং সাবেক দায়িত্বশীলদের ছবি এবং অন্যান্য প্রতীক ব্যবহার করে রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে অশালীন ভাষা ও বিভ্রান্তিকর তথ্য চায় এগুলোর নেপথ্য ওই মাহুস বটফর্স মাহফুজ বটফর্জ এবং জিয়া বটফর আমি বলে দিলাম দায়িত্ব নিয়ে বলে দিলাম চ্যালেঞ্জ এই কাজগুলো তারা করছে এমনকি ভুয়া ফটোকাঠ তৈরি করে ছাত্র শিবিরের নামে প্রচার করা হচ্ছে এই সুযোগ কাজে লাগিয়ে একটি মহল রাজনৈতিক উদ্দেশ্যে ছাত্র শিবিরকে নিয়ে অপপচারে লিপ্ত হয়েছে মানে ওরাই নিজেরাই ফটোকাঠ তৈরি করে প্রবলের মাধ্যমে নিজেরাই এবার তার বিরোধিত করে মানে সেটার প্রতিবাদ করে শিবিরকে ঘায়েল আর কোনো উপায় না পেয়ে এখন এই ঘিন্ন পথ বেছে নিয়েছে ফলে কেউ বিভ্রান্ত তো হয়ে শিবির সম্পর্কে নেতিবাচক মন্তব্য করছেন এছাড়াও কিছু ছাত্র রাজনৈতিক সংগঠন গতি নেতৃবৃন্দ দলীয় সর্ব চারিতার্থ করতে ধারাবাহিকভাবে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছেন ওই মাহুদ ছাত্র দল এদেরকে বলেছেন যে অত্যন্ত নিন্দনীয় এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিথ্যা ও অপপ্রচার এবং প্রপাগান্ডার রাজনীতিতে বিশ্বাসী নয় নেতৃবৃন্দ আরো বলেন বিরোধী মত দমনে দায় চাপানোর সংস্কৃতি ছিল বিগত ফেসিস সরকারের অন্যতম হাতিয়ার অতীতেও ছাত্র শিবির মিথ্যাচার ও দোষারোপের রাজনীতি শিকার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ডক্টর তাহের হত্যাকাণ্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কবির হত্যাকাণ্ড অথচ এটা এই কবি হত্যাকাণ্ড ছাত্র নিজেদের কাজ কুয়েটে হামলা ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ড সহ অসংগঠনে ছাত্র শিবিরের জড়িয়ে অপরাজনীতির চেষ্টা করা হয়েছে গত চব্বিশ চোদ্দ মে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনে একজন উপদেষ্টার সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ে কোনো ধরনের তদন্ত বা তথ্য প্রমাণ ছাড়াই তিনি মানে সরাসরি মাহফুজকে এখানে জবাব দেওয়া হয়েছে রাষ্ট্রের দায়িত্বশীলের চেয়ারে বসে রাজনৈতিক প্রতিহিংসা মনোবৃত্তি পরিহার করতে না পারলে তার স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া উচিত তিনি বাংলাদেশের বর্তমানে উপদেষ্টা হিসেবে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তো আমি পার্সোনালি মনে করি এবং বাংলাদেশে যারা সচেতন তারা মনে করে এটি উনি ওনার শপথের সাথে সাংঘর্ষিক কাজ করেছেন এই কাজটি তিনি করতে পারেন এবং তার সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে মূলত বিতর্কের সূত্রপাত এবং বাংলাদেশে এই বিতর্কের প্রেক্ষিতে যাই কিছু ঘটুক সব কিছুর দায় ওনাকে নিতে হবে বলে আমি মনে করি শিবির মাহুজকে জানিয়ে দিয়েছে স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া উচিত কঠিন জবাব তা মাহুজের কপালে দুঃখ আছে দুঃখ কি ওর রাজনীতি শেষ ও উপদেষ্টা পদে আর কতদিন থাকবে ও মেম্বার চেয়ারম্যান হতে পারবে না ওরা এনসিপিও নিয়ে হাঁটতে পারবে না মানুষ বোতল মারবে শিবির কিছু বলবে না মানুষ বোতল বোতল বলে চিৎকার করবে তার ও খেপে যাবে তারপরে খাবে মায়ের নেতৃবৃন্দ বলেন মনে রাখতে হবে অনৈক্য বিভক্তি দোষারোপের রাজনীতি দেশ গঠনের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে আমরা সবাইকে গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে জুলের স্পিড ধারণ এবং আহপ্রচার প্রভাকাণ্ডার রাজনীতির পরিহারের আহ্বান জানাচ্ছি পাশাপাশি যারা রাজনৈতিক বিরোধিতার নামে উদ্দেশ্য প্রণোদিত ছাত্র শিবিরের বিরুদ্ধে ভুল ও অপদর্থ ছড়াতে বদ্ধপরিকার তাদের বিষয়ে আমরা সজাগ আছি প্রয়োজনে আইনের আশ্রয় নিতে আমরা বাধ্য হবো মানে শিবির কঠিন বার্তা দিয়েছে যে এই প্রপাগান্ডিস্টদেরকে ছেড়ে দেওয়া হবে না শিবির সজাগ প্রয়োজনে আইনের আশ্রয় নিবে এই বার্তা মাহফুজকে দেওয়া হয়েছে এই বার্তা জিয়া বটফর্সকে দেওয়া হয়েছে এই বার্তা প্রথম আরো রিল্লিগকে দেওয়া হয়েছে দর্শক আপনারা সোলামান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ